আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে AMD Ryzen 7 এর 5700G প্রসেসরটা দিয়ে আবারও একটা দারুণ হোয়াইট বিল্ড নিয়ে হাজির হয়ে গেলাম। কারণ হচ্ছে বর্তমান বাজারে প্রসেসরের দাম আসলে কিছুটা বেড়েছে এবং ইন্টারন্যাশনাল মার্কেটে প্রসেসরের দামগুলো বাড়ছে, যার কারণে ভাবলাম যে এই প্রসেসরটা দিয়ে একটা বিল্ড করা যাক, যাতে এই প্রসেসরটা মানে ইন্টারন্যাশনাল বাজারে যে প্রসেসরটার দাম অলরেডি বেড়েছে সেই প্রসেসরটা আমাদের এখানে আসতে কিন্তু আরও একটু সময় লাগবে। সেই সময়ের ভিতরে আপনারা যারা pc build করবেন ভাবছেন তারা করে নিতে পারেন এই প্রাইস রেঞ্জেই, কারণ ওই প্রসেসরের প্রাইসটা যখন এখানে এসে হিট করবে তখন কিন্তু প্রাইসটা আরও বেড়ে যাবে। আর তখন কিন্তু অনেকেই যারা কষ্টের টাকায় একটা বাজেটে pc build করতে পারতেন এটা আরও বেড়ে যাবে, যার কারণে এই প্রসেসরটা দিয়ে আজকে দারুণ এই হোয়াইট বিল্ডটা নিয়ে এসেছি মাত্র 42,000 টাকায় এবং কমপ্লিট একটা বিল্ড, যেটা ফুললি একটা হোয়াইট বিল্ড। তো ভিউয়ার্স, এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, পারফরমেন্স কেমন পাবেন, আর দিন শেষে প্যাকেজটা কেমন হলো, এই সব কিছু নিয়েই আলোচনা করব। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আজকের এই বিল্ডে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি AMD Ryzen 7 এর 5700G, 8টা কোর 16টা থ্রেড এবং AMD রেডনের গ্রাফিক্স রয়েছে। আসলে এই প্রসেসরটার কথা বলতেই হয়, কারণ এই প্রাইস রেঞ্জে আর কোনো প্রসেসরই বর্তমানে মার্কেটে নেই। কারণ হচ্ছে যে আপনি যদি দেখেন AM5 সকেটের কিছু প্রসেসর হয়তো আমরা কিছুদিন আগেও এরকম 15-16-র আশপাশে পেতাম, কিন্তু সেই প্রসেসরগুলোর প্রাইস অলমোস্ট এখন 20-এর উপরে, যার কারণে যারা একটু 40-এর মধ্যে মনিটর সহ একটা বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য অপশনগুলো খুবই কম। আর 5600G প্রসেসরটা আসলে বেশ পুরনো হয়ে গেছে বলা চলে, যার কারণে আমরা যদি তার চাইতে একটু বাড়তি পারফরমেন্স চাই এবং এই বাজেট রেঞ্জের আশপাশে সবচাইতে বেস্ট অপশন হচ্ছে এটা। আর এটা দিয়ে একটু আপডেট লেভেলের গ্রাফিক্স এবং প্রিমিয়ার প্রো দিয়ে টুকটাক ভিডিও এডিটিং অথবা টুকটাক প্রোডাক্টিভিটি, ফ্রিল্যান্সিংয়ের জগতে যে ধরনের কাজগুলো হয়, অথবা যদি আমরা একটু মডার্ন গেমসগুলো ভালোভাবে খেলতে চাই, সবচাইতে বেস্ট অপশন এটা এবং এই প্রাইস রেঞ্জে এখনও সেরা, যার কারণে এই প্রসেসরটা দিয়ে আজকের এই পিসি বিলটা করছি। মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড, আর এটা হচ্ছে MSI B450 A Pro Max Mark II, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এটা নিয়ে বেশি কিছু বলার নেই। মাদারবোর্ডটার পারফরমেন্স এবং প্রাইস সব কিছু মিলিয়ে বেটার, এবং এই কারণেই AMD প্রসেসরের সাথে সবচাইতে বেশি পেয়ার হওয়া মাদারবোর্ডও এটা। আর এটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে 3 বছর ওয়ারেন্টি সহ, যেটা মার্কেটে 7,800 টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং র্যাম হিসেবে আমরা নেটাকের একটা র্যাম দিচ্ছি, যেটা কিন্তু শ্যাডো 2 সিরিজের, এবং র্যামটা বেশ ভালো একটা র্যাম। আর এটা হচ্ছে DDR4 এর 8GB 3200 মেগাহার্জের একটা র্যাম, যেটা কিন্তু CL16 cash লেটেন্সির, এবং আমরা নিজের এটা দিয়ে গেমস খেলে দেখেছি, ওভারক্লক করে দেখেছি, পারফরমেন্স খুবই ভালো হয়। এবং এই র্যামটা অফিসিয়াল স্টিকার রয়েছে, অফিসিয়ালি লাইফ টাইম ওয়ারেন্টি সহ এটা আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এইটার প্রাইসটাও সত্যি অসাধারণ, কারণ বর্তমানে যদি আপনি একটু দেখেন অ্যাপাচার, কিংস্টোন অথবা কর্সায়ার সবগুলো র্যামই অলরেডি 3000 টাকার উপরে, সেখানে এই র্যামটা পেয়ে যাবেন মাত্র 2600 টাকার মধ্যে। বুঝতেই পারছেন, কষ্টের টাকায় বেস্ট একটা প্রোডাক্ট এবং এই প্রাইস রেঞ্জে সত্যি অসাধারণ একটা র্যাম যেটা আমরা আজকের এই বিল্ডে দিচ্ছি। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে নিয়েছি ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড দাহুয়ার C900 plus মডেলের 256 GB একটা NVMe SSD এবং এটা কিন্তু 3300 আপ টু রেটেড স্পিড। আমরা যদি একটু সামনে থেকে দেখাই, জেন 3 SSDগুলোর মধ্যে সবচাইতে বেস্ট স্পিড এটা। এবং এখানে অলরেডি হলোগ্রামটা দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট এবং এটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ মার্কেটে 2500 টাকার আশপাশে পেয়ে যাবেন। দারুণ একটা প্রোডাক্ট, যেন বাজেট টু পারফরমেন্স আমরা একটা ভালো প্রোডাক্ট পাই, আর এটা ঠিক তেমন একটা প্রোডাক্ট। আর আজকের এই বিল্ডে সিপিইউ কেসটা কিন্তু দেখতেই পাচ্ছেন, দারুণ একটা কেস। আর এটা কিন্তু মিনিমাল লুকের মধ্যে আসলে গর্জিয়াস একটা কেসিং। রিভেঞ্জারের আইসকুল X5, ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, তার ভিতরে 4টাই হচ্ছে যে রিভার্স এবং একটা হচ্ছে একজস্ট, এয়ারফ্লোর জন্য বেস্ট একটা সিস্টেম। এবং এই ক্যাসিংটার সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস হওয়াতে প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে। পিএসইউর কম্পার্টমেন্টটা আলাদা করে দেওয়া, সাইডে আইও পোর্টসগুলো রয়েছে, দুইটা USB 2.0, একটা USB 3.0, দুইটা সাউন্ড পোর্ট এবং একটা আপনার হচ্ছে যে ARGB lighting কন্ট্রোলের জন্য একটা রিসেট বাটন, একটা পাওয়ার বাটন, সব কিছু মিলিয়ে দারুণ একটা কেস। এবং এটার বাজেটটাও অসাধারণ, মাত্র 2700 টাকার আশপাশে পেয়ে যাবেন এই কেসটা, যেটা দিয়ে আজকের এই পিসি বিলটা সাজিয়েছি। কেসিংয়ের ক্ষেত্রে আসলে এক একজনের এক এক রকম পছন্দ থাকতে পারে। আমরা চেষ্টা করেছি যে বাজেটের মধ্যে একটা ভালো pc build করতে, যেখানে কম্পোনেন্টগুলো সুন্দর থাকবে আবার বাজেটের মধ্যে থাকবে, যার কারণে এই কেসটা দিচ্ছি। আপনাদের যদি কারো একটু পছন্দ ভিন্ন রকম হয় আপনারা নিতে পারবেন। আমরা যদি একটু সাইড থেকে দেখাই, আমাদের কিন্তু হিউজ ক্যাসিংয়ের কালেকশন রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতেও কিন্তু সাজিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর আজকের এই পিসি বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ড নিউ সার্কিটের, এবং এই পাওয়ার সাপ্লাইটা খুবই একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই। এবং আমাদের এই পিসি বিলটা চালানোর জন্য মোর দেন এনাফ। অনেকে হয়তো ভাবতে পারেন এখানে 450, 350, কিন্তু ভাই যেটা জেনুইন এটার জন্য প্রয়োজন তা যদি এখানে দেওয়া থাকে, এর চাইতে খুব বেশি কিছু যদি না লাগে তাহলে আপনি বাড়তি টাকাটা খরচ করার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, আপনার যদি মনে করেন যে আপনি বাড়তি নেবেন, টাকা খরচ করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু এটা দিয়ে এনাফ চলবে কিনা এটার প্রশ্ন যদি করেন, বলবো নিশ্চিন্তে চালাতে পারবেন। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 1300 টাকার মধ্যে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 2 বছর। আর এই পিসি বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি একটা হোয়াইট কালার কিবোর্ড মাউসের কম্বো, যেটা আমার নিজের কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের KM02W মডেলের RGB lighting keyboard মাউসের কম্বো, হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে খুব সুন্দর লাগে এবং লংজিভিটিও খুবই ভালো। এবং এটাতে বাংলা রয়েছে, আপনারা যারা বাংলা টাইপ করতে চান তারাও করতে পারবেন। 1 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 900 টাকার আশপাশে পেয়ে যাবেন। দারুণ একটা কম্বো যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। মনিটরের জায়গাটাতে আসলে বর্তমান সময়ে আসলেই অনেকে ঝামেলা, মানে বাজেটের মধ্যে ভালো মনিটর খুঁজে পাওয়া খুব মুশকিল, কারণ প্রত্যেকটা মনিটরে জানেন যে 2-3 হাজার টাকা করে বেড়েছে। সেই জায়গা থেকে চেষ্টা করেছি যেহেতু একটা হোয়াইট কম্বিনেশন, একটা ভালো পারফরমেন্সের মনিটর দিতে, যেটা আবার বাজেটের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে রিয়েল ভিউ ব্র্যান্ডের RV215GW IPS display, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর। তারা ক্লেম করে এটা 1 ms response time. আর মনিটরটা অসাধারণ একটা হোয়াইট কালার, একদম অ্যাকুরেট হোয়াইট যেটাকে বলে। আমরা মনিটরটা একটা মনিটর খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে সেই মনিটরটা, দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম লুকিং একটা হোয়াইট, এবং এই মনিটরটা সাইডের বেজেলটা, ব্যাক সাইডটা দারুণ দেখতেই পাচ্ছেন। আর এই মনিটরটাতে যদি পোর্টস হিসেবে আমরা দেখাই, সমস্ত মনিটরগুলোতে বেসিক আপনি HDMI আর ভিজিটা পাবেন, কিন্তু এটার মধ্যে একটা এক্সট্রা পোর্ট দেওয়া আছে ডিপি, যেটা আপডেট পোর্ট, খুবই ভালো। আর এই মনিটরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। সচরাচর অন্যান্য মনিটরগুলো আপনি 22 ইঞ্চি হোয়াইট পাবেন, কিন্তু বেজেলটা কিন্তু হোয়াইট পাবেন না। এটা কিন্তু একদম বেজেলটা পর্যন্ত হোয়াইট কালার করা, যেটা কালার কম্বিনেশনটা অসাধারণ। আর এই মনিটরটা 3 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 10,500 টাকার আশপাশে পেয়ে যাবেন, কিন্তু আমরা আজকের এই বিল্ডে এই প্যাকেজটাকে খুবই একটা স্পেশাল প্রাইস করে দিয়েছি এই মনিটরটা সহ মাত্র 42,000 টাকায়। কারণ আপনি দেখেন এখানে থাকা যে কম্পোনেন্টগুলো, এগুলো যদি একটু মার্কেটে যাচাই করেন দেখবেন যে আরও 1-2 হাজার টাকা বেশি টাকা খরচ করতে হবে। কিন্তু আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে একটা প্যাকেজ অফারে বেস্ট কম্বিনেশনে ভালো প্রাইসে দিতে, আর সেটাই কিন্তু অলরেডি দেখলেন। আর এই পিসি বিলটা AMD Ryzen 7 এর 5700G দিয়ে 42,000 টাকায় দারুণ একটা pc build। আপনারা যারা এই ধরনের বাজেটের আশপাশে pc build নেবেন, আপনারা খুঁজে দেখবেন যে এর চাইতে বেস্ট অপশন আর কোনোটাই হতে পারে না। এটা দিয়ে চাইলে পিসি বিলটা নিতে পারেন। তো ভিউয়ার্স, এই পিসি বিলটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আপনি চাইলে কিন্তু আমাদের শোরুমে ভিজিট করে অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর সবচাইতে বেটার আমার কাছে মনে হয় আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আমাদের শোরুমে আসবেন, ভিজিট করে দেখবেন, পছন্দ হলে এই প্যাকেজটা আপনি ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road 39 কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের 6 one stop solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের যে কোনো pc build নিতে পারবেন, এটাও নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করতে হবে। 1500 টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আপনার সম্পূর্ণ প্রোডাক্টগুলো ইনস্টল করে উইন্ডোজ করে রেডি করে পাঠাবো, আপনি নেবেন আর চালাবেন, আপনাকে তেমন কিছুই করতে হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো পিসি বিল্ডে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।